দুর্নীতির বিরুদ্ধে মানবতার পক্ষে চলমান ভারত বলবান ভারত এই স্লোগান নিয়ে সকলের জন্য জাস্টিস ফর পিস, জাস্টিস ফর অল এই বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দিনটি উদযাপন করা হলো কল্যাণীর গয়েশপুর পুরসভার উত্তরায়ণে। মঙ্গলবার দেশজুড়ে পালিত হল আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। প্রদীপ প্রজ্বলন করে দিনটির শুভ সূচনা করেন সংগঠনের চেয়ারপারসন লক্ষ্মী বিশ্বাস। অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার মুখ্য উপদেষ্টা কাজল বিশ্বাস জানান, এবছর বাউন্সারদের সম্মানিত করে তাদেরকে সুরক্ষিত করার শপথ নেওয়া হয়। পাশাপাশি ২০২৬-এ ১,০০০টি সামাজিক সংগঠনকে একসাথে নিয়ে এক ছাদের তলায় কাজ করার প্রেরণা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের চেয়ারপারসন লক্ষ্মী বিশ্বাস, ছিলেন সংগঠনের মুখ্য উপদেষ্টা কাজল বিশ্বাস, ন্যাশনাল সেক্রেটারি চন্দ্রভানু সাউ, অল হিউম্যান রাইটসের চেয়ারম্যান মুরারি মোহন দাস সহ অন্যান্যরা।
অ্যান্টি করাপশন, আমরা গণতান্ত্রিক দেশের লোক, তা আমাদের উচিত প্রত্যেকটা মানুষ তাকে প্রোটেকশন দেওয়ার জন্য তো আমাদের কিছু না কিছু একটা সহযোগিতা দরকার। তা কোন সহযোগিতা? একমাত্র করাপশনের বিরুদ্ধে অ্যান্টি করাপশন। তাই অ্যান্টি করাপশন জয়েন করে এখানে কিছু মানুষকে কি করা হয়, প্রতিবাদ করা। কারণ ভারতবর্ষ গণতান্ত্রিক দেশের প্রত্যেকটি মানুষের একটা অধিকার থাকে, সে অধিকার নৈতিক অধিকার, মৌলিক অধিকার আর মানব অধিকার। এই অধিকার পেতে গেলে আমাদের কোনো একটা সংস্থার মধ্যে আসতে হবে। তাই অ্যান্টি করাপশনের ছায়া থেকে আমাদেরকে সেই প্রতিবাদ করতে হবে। তা যদি আমরা না করতে পারি তাহলে আমরা জীবনে জয়ী হতে পারবো না। পশ্চিমবঙ্গের রাজনীতি করাপশন শুধু না, এটা যুগ যুগ থেকে চলছে। 1947 সালের পরে ভারতবর্ষ স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পর থেকে যখন গণতান্ত্রিক দেশের প্রত্যেকটা নীতি মোতাবেক আমাদের চলতে হবে। এক এক সময় এক এক মিনিস্ট্রি আসবে, সেই মিনিস্ট্রি তাদের আমলে তারা তাদের পরিচালনা করবে। তা তাদের যেভাবে করবে, কেউ করাপশন বলবে, কেউ আবার অ্যান্টি করাপশনে তাতে বাধা দিতে হবে। তা আমাদের এখানে কোনো কিছু বলার যাবে না, আমাদের প্রতিবাদ করতে হবে যে এই রাজনীতি কিভাবে চলছে। যদি আমাদের অধিকারের মধ্যে থাকে তাহলে আমরা সেইভাবে চলবো, না তো আমাদের প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ যদি না করেন তাহলে আমরা তো চলতে পারবো না।
অ্যাকচুয়ালি হচ্ছে আজকে 9 December International Anti Corruption Day. এটা আমাদের ফোকাসিং এরিয়া থাকে নর্থ 24 পরগনা কাজী নজরুল মঞ্চ। যেহেতু সামনেই 26 সাল আসছে, তাই এবার আমাদের প্রোগ্রামটা আমরা কল্যাণীতেই রেখেছি, আন্ডার কল্যাণী PS Gayeshpur municipality. মানে কল্যাণী দিয়ে নদিয়া শুরু হয়, মুরুটিয়া দিয়ে শেষ হয়। আমরা চাইছি এখান থেকেও anti corruption trust of India একটা বার্তা দেবে মানুষের কাছে। এই জন্যই আমাদের এইবারের প্রোগ্রামটা এইখানে প্রথম, এইখানে প্রথম।
কল্যাণী থেকে অ্যান্টি করাপশনের কোনো অফিস এক্সট্রা আছে?
কল্যাণীতে আমাদের অফিসটা ঠিক ওইভাবে না হলেও আমরা তিনখানা নাম্বার ব্যবহার করেছি। একটা ইমেলকে ব্যবহার করানো হয়েছে, একটা 7890189189 ডেডিকেটেড নাম্বার দেওয়া হয়েছে, অল টাইম অ্যাক্টিভ, আর 7059829359।
মানুষের সঙ্গে সে কি বলবেন?
মানুষের উদ্দেশ্যে আমরা একটাই বার্তা দিতে চেয়েছি যে সমগ্র সমাজ যদি একটা আয়না হয়, ওই আয়নাতে মানুষ মুখ দেখুক। আমরা মনে করি anti corruption trust of India total সমাজের একটা আয়না। এই আয়নাতে আমরা সবাই আছি, সবাই সবাই নিজেদের মুখ দেখে নেব, সেই মুখ থেকেই আমরা বুঝে নেব কি করা উচিত, কি করা উচিত নয়। আর আমাদের যে স্লোগানটাকে যদি বলিষ্ঠভাবে ধরে রাখতে পারে, আমরা আশাবাদী দুর্নীতির বিরুদ্ধে মানবতার পক্ষে চলমান ভারত, বলবান ভারত। শেষে একটা কথা বলবো যে খাদ্য সংস্থানের সম্পূর্ণ সমাপ্তি, তাহলে 150 কোটি ভারতবর্ষের 2 কোটি ভিখারির হাত পাতা কেন, এত দৌড়াদৌড়ি কেন? তাহলে ব্যবস্থাপনাটা কোথায় গেল? এই ব্যবস্থাপনার উপরে মানুষ নজর রাখুক, সমস্যার সমাধান হয়ে যাবে।
Bureau report, IGN Bangla, Kolkata.